নিজের মেয়েকে ভুল করে গর্ভবতী হওয়া থেকে বিরত রাখার জন্য মা একটি বিশেষ নিয়ন্ত্রিত বেল্ট তৈরি করেছিল। কেউই সেই বেল্ট খুলতে পারত না। মেয়েটি যখন কলেজ জীবন শুরু করলো, তার সৌন্দর্য, শরীরের গঠন গোটা কলেজে নজর কাড়ল। স্টুডেন্ট ইউনিয়নের সভাপতি সম্পূর্ণভাবে তার প্রতি মুগ্ধ হয়ে তাকে পাওয়ার জন্য এক ভয়ঙ্কর ষড়যন্ত্র করল। একদিন মেয়েটি বাসে চড়ে ছেলেটির সঙ্গে তার গ্রামে চলে গেল। গ্রামে পা দিতেই মেয়েটি মনে অদ্ভুত এক অস্বস্তি জাগলো। সেখানে একটিও নারী নেই। সে ভাবলো হয়তোবা গ্রামের সব নারী মাঠে কাজ করতে গেছে। কিন্তু যখন সে ছেলেটি বাড়িতে পৌঁছালো, তখন মেয়েটির মা তার হাতে এক টুকরা কাপড় দিয়ে বেঁধে দিল। ছেলেটি দ্রুত মাকে থামিয়ে মেয়েটিকে বলল, মা মানসিকভাবে অসুস্থ। কিন্তু আসলে সে মিথ্যা বলেছিল। মেয়েটি লক্ষ্য করল কাপড়ে ভেজা একটি লেখা, এই গ্রাম মানব পাচারকারী আড্ডা। সব কিছু সে বুঝে গেল। সে দূর থেকে মার কাছে সাহায্য চাইতে লাগলো। হঠাৎ করেই ছেলেটি তার বাবা ঘরে ঢুকলো। স্থানীয় রীতিমতি অনুযায়ী মেয়েটিকে বলা হলো তাকে ছেলেটির বাবার সঙ্গে একসাথে গোসল করতে হবে। মেয়েটি কোনো প্রতিবাদ করলো না, বরং চুপচাপ সব মেনে নিল। কারণ সে জানতো যে মুহূর্তে বেল্ট খুলবে তার শক্তি ফিরে আসবে, আর তখন শুরু হবে তার প্রতিশোধ।